গ্রাম থেকে আসার সময় শাশুড়ি কিছু মাছ এনেছিল, তো এগুলো এতদিন ফ্রিজে ছিল, আজকে এগুলো সবগুলো মাছ আমি বের করে নিলাম। তো কী কী মাছ ছিল সবগুলো আমি দেখতেছি, বড় মাছ ছোট মাছ সবগুলো আমি আলাদা করে নিব আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবগুলো মাছ আলাদা করে নিব আমি। আজকে গুঁড়ো মাছগুলো রান্না করব, কারণ গুঁড়ো মাছ বেশি দিন ফ্রিজে থাকলে মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো আজকে আমি সবগুলো গুঁড়ো মাছ রান্না করব, আর কিছু এখান থেকে তেলাপোয়া মাছও রান্না করব। এখানে কিছু টাকি মাছ ছিল, এগুলো রেখে দিব। আর টাকি মাছ দিয়ে আমার কাছে লাউ দিয়ে ভালো লাগে, টাকি মাছের ভর্তা ভালো লাগে। সবগুলো টাকি মাছ আমি রেখে দিব। সবগুলো মাছ একদম কেটে কুটে নিয়ে আসছে। আর টাকি মাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো ডিম ছিল। তো গুঁড়ো মাছগুলো আমি ভালো মতো পরিষ্কার করে রান্না করে চলে আসলাম। গুঁড়ো মাছটা আমি হাতে মেখে বসাই দিব। আজকে বাসায় বেগুনও ছিল না, টমেটোও ছিল না, দুইটার একটাও ছিল না, যে কোনো একটা থাকলে তো খুব ভালো লাগতো। তারপরেও গুঁড়ো মাছটা খেতে অনেক ভালো হয়েছিল। আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, বেশি করে গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি। আজকে সরিষার তেল দিয়ে রান্না করবো গুঁড়ো মাছটা। আর সরিষার তেল দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে হাতে মাখানো গুঁড়ো মাছ আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের বাসায় বেগুনটা একটু কম আনা হয়, বেগুন কুচি করে দিলে আসলে অনেক ভালো লাগতো। তো এই সময় বেগুনটাকে অনেক মিস করতেছিলাম। আজকে আমি সুরেশ এই খাঁটি সরিষার তেলটা দিয়ে আমি রান্না করবো। এই সরিষার তেলটা কিন্তু অনেক ভালো। অনেক দিন ধরে গুঁড়ো মাছ খাওয়া হয় না। গুঁড়ো মাছ কাটার আলসেতে আমি গুঁড়ো মাছ কিনে আনি না বাজার থেকে। খেতে ভালো লাগে, কিন্তু করতে আমার একদম বিরক্ত লাগে। তো আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। তো গুঁড়ো মাছের সাথে আজকে আমি কিছুটা আলু দিয়েছিলাম, কারণ এখানে বেশিরভাগ পুঁটি মাছ ছিল, নাহলে একদম তেতো লাগবে, কারণ আলুটা দেওয়াতে ভালোই লাগছে। তো গাইস, যখন এই মশলাটা মাখাচ্ছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ, ঘ্রাণ থেকে তো মনে হচ্ছে মাছটা অনেক টেস্ট হবে। আসলেই অনেক ভালো হয়েছিল গুঁড়া মাছটা, অনেকদিন পর খেয়েছি। আর আজকে আমি শুধু গুঁড়া মাছটা দিয়ে ভাত খেয়েছিলাম। তো আমার কলিজার ভাই বোনেরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখবেন জানাতে একদম ভুলবেন না। আলুটা মাখানোর পর আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো খুব আলতোভাবে মাখছিলাম। এবার আলতোভাবে কিছুক্ষণ মেখে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে কিছুটা কাঁচামরিচ ফালিয়ে দিয়েছিলাম। গুঁড়ো মাছটা একটু ঝাল ঝাল করে করবো আমি। তো আমি কিছুটা পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। এটা দিয়ে একদম চুলায় বসাই দিব আমি। আর মাটির চুলায় গুঁড়ো মাছ রান্না করলাম, সেই স্বাদ তো হবেই। তো আমার গুঁড়ো মাছ রান্না করা শেষ। আমার এতটুকু হয়েছে গুঁড়ো মাছটা। বাস্তবে কালারটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু এখানে কালারটা ভালো আসতেছে না। তো আমার গুঁড়ো মাছ রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। গুঁড়ো মাছ হয়ে যাওয়ার পর আমি এখানে ঢেঁড়স রান্না করব কিছু মাছ দিয়ে। মশলাটা কষানোর পর আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আমার গ্রামের রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার গুঁড়ো মাছ রান্না হয়ে গেল, রান্না করা হয়ে গেল, এখনো ভাতই হয় নাই। অনেক কিছু শেয়ার করতে পারি নাই, কারণ এগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমি কিছুটা হলো আপনাদের সাথে শেয়ার করেছি। আমি বরবটি ভাজি করবো, এই জন্য আমি এখানে কিছুটা মশলা দিয়ে দিলাম। এখানে আমি হলুদ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, একটু মাংসের মশলাও দিয়ে দিয়েছিলাম। আমার কাছে বরবটি ভাজির মধ্যে একটু মাংসের মশলা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই রান্না করতেছি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি বরবটিগুলো ঢেলে দিলাম। আর আমার কাছে বরবটি অনেক ভালো লাগে, বিশেষ করে ভাজিটা বেশি ভালো লাগে আমার কাছে। যতবার রান্না করি ততবারই আমার কাছে ভালো লাগে। তো আমার কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর আজকে তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যে বাইরে চলে আসছি রান্না করতে। এদিক দিয়ে আমি রান্না করতে করতে আমার ছেলেটা ছুটি হয়ে গেছে। এখন বেলা বাজে 12টা। আমার ছেলের 12টায় ছুটি হয়ে যায়, ও 12টা বাজে আসছে, এই যে আমার সাথে দুষ্টামি করতেছে। অন্যদিকে আমার মেয়েটা ঘরের মধ্যে জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে ওকে চিড়িয়াখানায় আটকে রাখছি আমি। রান্না করতেছে, ও আমাকে দেখতেছে। বাইরে আনলে তো একদমই আমার কাছে থাকবে না, ও চলে যাবে বৃষ্টি পানি ঘাঁটতে। আমার মেয়েটা কিন্তু অনেক কান্না করতেছিল, তারপরে কি আর করা, রান্না তো করতে হবে, তাই না? আমি অনেক তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। বাচ্চারা কান্না করলে কেন যেন হাতে কাজ একদম উঠে না, তাড়াতাড়ি করতে চাইলে যেন আরো কেমন লেট হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমার তরকারি রান্না শেষ, ভাজি রান্না শেষ, ভাতও হয়ে গেছে, প্লাস ভাজিও হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।